আপনাকে যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে জঘন্যতম দেশের তালিকায় বাংলাদেশকে কততম রাখবেন, কমেন্টে জানাবেন। আমি তো পৃথিবীর জঘন্যতম দেশের তালিকায় বাংলাদেশকে এক নাম্বারে রাখব। কারণ একটাই, নিজের দেশ, তার উপর স্বাধীন দেশ, এই দেশে আমরা আমাদের অধিকার, আমাদের মতামত প্রকাশ করতে পারি না। আমাদের অধিকার, আমাদের মতামত প্রকাশ করতে গেলে হয় আমরা দোষী, না হয় দেশ থেকে চলে যাও। কি অদ্ভুত, তাই না? অথচ বলা হয় স্বাধীন দেশে নিজ অধিকার, নিজ কর্তব্য সব কিছু প্রপারলিভাবে নাকি পালন করা যায়। আর আমরা দেখেন এখনকার অবস্থা, সাধারণত শিক্ষার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে এইটুকু অধিকার আমরা দাবি করতে পারি না, এমন একটা দেশে বসবাস করি। অবাক লাগে, তাই না, যে আমাদের দেশটা নাকি স্বাধীন দেশ।